দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপু আপনার নাম কি?
আমেনা।
খুব সুন্দর নাম আমেনা। বা দেখতে পাচ্ছেন খুবই পুরানো একটা জামা কাপড় পরে আসছেন, সবাই তো নতুন জামা কাপড় পরে ইউটিউবে দাঁড়ায়, তো আপনি এভাবে আসছেন কেন?
কি করবো ভাইয়া, আমার কোনো জামা কাপড় নাই, অনেক তারপরেও এটাই তো নতুন দেখে এটাই পরে আইছি ভাইয়া।
আচ্ছা, মানে এটা সবচেয়ে নতুন।
হ্যাঁ ভাইয়া, আর নাই।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
এই পরিবারে আছে আমার একটা বাচ্চা আছে, আমার বাবা মা আছে সাথে।
আচ্ছা, বাচ্চা আছে আর বাবা মা আছে তো। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাই, বিয়ার সাথে হয়েছিল, স্বামী ভালো না, নেশা পানি খায়, মারধর করতো, তাই চলে গেছে ফালাতে।
আচ্ছা, তো স্বামীর কারণে কি আপনার এই দুরবস্থা আজকে?
হ্যাঁ ভাইয়া, দেখেন না ভালো একটা জামা কাপড় নাই, মানুষের বাসায় কষ্ট করে খাই, কি করুন।
আচ্ছা, তো বিয়ে শাদী করছিলেন কতদিন আগে?
বিয়ে শাদী করছিলাম তো 2 বছর।
2 বছর। বাচ্চা কাচ্চা আছে? বাচ্চা কাচ্চা নাই?
না।
আচ্ছা, তো 2 বছরের মাথায় বাচ্চা কাচ্চা নেন নাই, কারণটা কি?
কি করবো ভাই, বাচ্চা কাচ্চা অত সহজে কি আর নেওয়া যায়? স্বামী ভালো ছিল না, এমনি তো নেশা পানি খাইতো, এই দেখে বাচ্চা কাচ্চা নিয়ে আর কি করিনি আর।
আচ্ছা আচ্ছা, মানে চাইছিলেন যে সংসার একটু ভালোভাবে গুছিয়ে তারপরে বাচ্চা কাচ্চা নেবেন, কিন্তু তার আগে স্বামীটা ছেড়ে দিছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলেন, কি করেন?
এই যে এখন বাবা মাকে নিয়ে যে ঢাকা শহরে ভাড়া থাকি, থাইকা মানুষের বাসায় কাজকর্ম কইরা চলি, তাই প্রতিবেদনের সামনে আইছি। এখন যদি ভালো মনের মতন একটা মানুষ পাই, তা বিয়া শাদী কইরা ঘর সংসার করব, তাই আশা কইরা আইছি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কষ্ট নাই, আমি তারে অনেকটাই ভালোবাসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আমার নাম্বার কথা শুনলেন, তার নাম্বারটা 01862791368। আমি নাম্বারটা আবারও বলছি 01862791368। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।